ইসলামের দৃষ্টিতে ছেলে সন্তান লাভের কোন দোয়া বা আমল আছে কিনা এই বিষয়টি ক্লিয়ার হওয়ার জন্য মুত্তাফা কোনো আদায় হাদিসি বোখারি ইমাম মুসলিম রহমতুল্লাহ কোট করেছেন এবং মিসকাতের বর্ণনা এসেছে যেখানে কোট করা হয়েছে মাতৃগর্ভে যখন বীর্য প্রথম ছয় দিন কেবল বুধু আকারে থাকে তারপর জরাই তো হয় তিন মাসের আগে ছেলে বা মেয়ে সন্তান চিহ্নিত হয় না চার মাস পরে রু সঞ্চারিত হয় বাচ্চা নরে চড়ে ওঠে এবং আঙ্গুল চুষতে থাকে যাতে ভূমিষ্ঠ হওয়ার পর মায়ের স্তন চুষতে অসুবিধা না হয় এই সময় তার কপাল দেওয়ালে চারটি বস্তু লিখে দেওয়া হয় অর্থাৎ ছেলে হবে না মেয়ে হবে কি হবে না তৃতীয় লিঙ্গ হবে এই বিষয়টা জানার জন্য কনসেপশন আমরা ক্লিয়ার হওয়ার জন্য এটাই যথেষ্ট অর্থাৎ চার মাস অবস্থায় যখন তাকে তখন তার কপালে চারটি বিষয় লিখে দেওয়া হয় তার আজাল অর্থাৎ তার হায়াত সে পৃথিবীতে কতদিন বাঁচবে এটা লিখে দেয়া হয় সে আ তার আমল ভালো মন্দ সবকিছু লিখে দেয়া হয় এবং তার রিজিক আসার পরে দুনিয়াতে সে কি খাবে কি পربه কতটুকু রিজিক তারস্থায়ী আছে ওয়ামানুনযিলুহা ইল্লা বিকদরিম মা'লুম এই রিজিক লিপিবদ্ধ করে দেয়া হয় এবং সে ভাগ্যবান না দুর্ভাগা এটাও লিখে দেয়া হয় এই চারটি বিষয় তখন তার কি করা হয় ফুট করা হয় যখন সে মাটি করবে চার মাস অবস্থায় থাকে এখানে ছেলে হবে না মেয়ে হবে এটা কোনো বিষয় এখানে ক্লিয়ার হয় নাই তবে মাতৃগর্ভে যখন থাকে সন্তান ছেলে কিংবা মেয়ে হওয়ার জন্য আপনি যদি ছেলে সন্তান চান তাহলে ছেলে সন্তানের জন্য সেদিন ইব্রাহিম আলী সাল্লাম ছিয়াশি বছর বয়সে দোয়া করেছিলেন যার কারণে আল্লাহ তালা তাকে একটা সুপুত্র দান করেছিলেন তিনি বলেছিলেন রব্বি হাবিলি মিনসালেহীন আয় আল্লাহ আপনি আমাকে একজন সুপুত্র صالح নেককার সুপুত্র আপনি আমাকে দান করেন सैयद इब्राहिम अलैहिस्सलाम এর দুয়ার বরকতে আল্লাহ তাআলা 86 বছর বয়সে তাকে सैयद ইসমাইল अलैहिस्सलाम কে দান করেছিলেন এইজন্য মুনাজাততে হাঁটতে চলতে সব সময় আপনিও দোয়া করেন রব্বি হাবলি বিনাস সালেহিন রব্বি হাবলি কারণ সন্তান সন্ততি এটা আল্লাহ তালা কাছে চেয়ে নিতে হয় যে আল্লাহ আপনি আমাকে সন্তান দান করেন সালে সন্তান দান করেন উত্তম সন্তান দান করেন যে সন্তান মৌলি পড়ে আমার জন্য দোয়া করবে মিনাস মিনস যে সন্তান দুনিয়াতে আমার হক আদায় করবে যে সন্তান দুনিয়াতে আমার সাথে চক্ষুসমান চক্ষু রাঙ দিয়ে কথা বলবে না এরকম সন্তান আপনি আমাকে দান করেন এভাবে আল্লাহ তালা কাছে চেয়ে নিতে হয় সায়দানা জাকারি আলী ইসালাম আল্লাহ তালা কাছে দোয়া করেছিলেন এভাবে আপনিও দোয়া করেন যখন মরিয়ম আলী হাসালামকে বে মৌসুমে অন্য মৌসুমের ফল যখন মরিয়ম আলী হাসালামকে আল্লাহ তালা খাওয়ালেন তখন সায়দানা জাকারি আলী হিসালাম আল্লাহ তালা কাছে তখন আজ উচ্চ আকাঙ্ক্ষা করেছিলেন যে আল্লাহ আপনি যদি মরিয়ম হাসালামকে যদি বে মৌসুমের ফল আপনি এখন দান করতে পারেন তাহলে আপনিও তোমাকে নেককার সন্তান দান করতে পারেন সায়দনা জাকারি আলী হিসালাম আল্লাহ তাল্লাহার কাছে দোয়া করেছিলেন যে দোয়াটা করানাল করিমে আল্লাহ তালা লিপিবদ্ধ করে দিয়েছেন খাইরুল এবং সাইয়দেনা যাকারিয়া আলাইহিস সন্তান লাভের জন্য আল্লাহ তাআলার কাছে আরো দোয়া করেছিলেন রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ অর্থাৎ সাইয়দেনা যাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ আয় আল্লাহ আমাদের প্রতিপালক আপনার পক্ষ থেকে আমাকে ভূত পবিত্র সন্তান দান করুন নিশ্চয়ই আপনি দোয়া কব